الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وسيق الذين كفروا إلى جهنم زمرا. وقال تبارك وتعالى في كلامه المجيد: بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا إلا وأنتم مسلمون. صدق الله العظيم. আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অশেষ মেহেরবান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বহুত বহুত নিয়ামত আল্লাহ পাক দান করেছেন, যে নিয়ামত আমরা কোনোদিন আদায় করে শেষ করতে পারবো না। সে মহান আল্লাহ তাআলা শুকরিয়া আমরা কোনোভাবে আদায় করে শেষ করতে পারবো না। তাই আল্লাহ পাকের শিখানো ভাষার দ্বারাই আমরা আল্লাহের শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। মাহতারাম দোস্ত বুজুর্গ, নবীজির প্রতি অন্তর অন্তঃস্থল থেকে মহব্বতের সহিত দরুদ শরীফ পাঠ করুন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে আপনাদের সম্মুখে নিয়ে আসছি বহুত গুরুত্বপূর্ণ এবং ইমোশনাল মোটিভেশনাল কথা, এমন ধরনের কথা যে কথাগুলা সমস্ত ব্যক্তির জন্য শোনা জরুরি। যদি না শুনেন তাহলে আপনি বড়ই বড়ই কোনো একটি বস্তু মিস করে দিবেন, যে বস্তু মিস করার ফলে আপনার ভবিষ্যতে অনেক ক্ষতির সম্মুখীন হতে পারে। গতিকে সেই সমস্ত ক্ষতির সম্মুখীন থেকে বাঁচতে চাইলে আশা করি আপনারা এই ভিডিওটি শুনে মহব্বতের সহিত মনোযোগ সহকারে শুনবেন এবং এর উপরে আমল করার চেষ্টা করবেন বলে আশা রাখলাম ইনশাআল্লাহ। তো আপনাদের সম্মুখে যেটা নিয়ে আসছি সেটা হলো, ভাইজান, আমরা দুনিয়াতে আসছি কিসের জন্য, এইটা আমাদের কি উদ্দেশ্য দুনিয়াতে আসা, আল্লাহ পাক আমাদেরকে কেন প্রেরণ করছেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে প্রেরণ করেছেন এবং দুনিয়ার জগতে আমাদের জন্য আল্লাহ পাক রুজি রুটির ব্যবস্থা কিরকম ভাবে রেখেছেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে দুনিয়াতে প্রেরণ করেছেন, কোন ধরনের থাকতে দিয়েছেন, কি রকম থাকতে হবে, ধন সম্পদ রুজি রোজগার করলে কিভাবে করতে হবে, কিভাবে করা যাবে না, এবং যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করেছেন আমাদের রাহবার হিসেবে, সেই নবীর তরিকার উপর আমরা কিভাবে চলবো, এই ধরনের কথা আপনাদের সম্মুখে তুলে ধরবো বলে আশা রাখলাম। আরো কিছু আছে, সেটা মুকদ্দমার মধ্যে সবকিছু বলা যায় না, গতিকে আপনাদেরকে অনুরোধ করবো আপনারা মনোযোগ সহকারে শুনতে থাকবেন ইনশাআল্লাহ। আজকে যেটা আপনাদের সম্মুখে বলতে যাচ্ছি সেটা হলো, দুনিয়া বড় ধোঁকাবাজ, দুনিয়া বড় ঠকবাজ। যে দুনিয়ার আশায় আমরা দুনিয়া কামানোর জন্য টাকা পয়সা লেনদেন, দুনিয়ার সম্পদ, অট্টালিকা, বাড়ি গাড়ি, নারী ইত্যাদি আমরা করতে চাই, ইত্যাদি ইত্যাদি সম্পদ আমাদের দরকার। সেই সম্পদটা আমরা করতে চাইলে কিভাবে করতে হবে, কিভাবে করলে আমাদের উপর আল্লাহ পাক রাজি থাকবে এবং কিভাবে করলে আল্লাহ পাক নারাজ হয়ে যাবে, সেই সম্পর্কে আপনাদের সম্মুখে দু একটি কথা বলবো।
বলুন বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন যেভাবে আমাদেরকে চলা তৌফিক দান করেছেন, যেভাবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে চলার হুকুম করেছেন, আমরা সেইভাবে চলবো। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সত্য নবী, সত্যকারের অধিকার, সত্যের অধিকারী। সেই নবী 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 করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতদেরকে সত্যের শিক্ষা দিয়েছেন। সেই মহানবী বিশ্ব নবী দো জাহানের বাদশাহ সরওয়ারে কায়নাত বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে তরিকা দেখা দিয়েছেন সেই তরিকার উপর আমল করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে হালাল রুজি খাবার জন্য হুকুম করেছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু ওয়াশরাবু হালালান তাইয়্যিবা। হে ঈমানদার বান্দাগণ, তোমরা হালাল এবং হালাল এবং পাক পবিত্র এই ধরনের বস্তু তোমরা খাও এবং পান করো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার জমিনে প্রেরণ করেছেন, মুখ দিয়েছেন, রুজি রোজগার দিয়েছেন, তাই বলে আমরা যা ইচ্ছা তাই খাইতে পারবো না। আল্লাহ রাব্বুল আলামিন সিস্টেম করে দিয়েছেন, যেগুলো খাদ্য আমাদের জন্য হালাল আমরা তাই খাইতে হবে, যেগুলো খাওয়া হারাম আমরা সেগুলো থেকে পরিত্যাগ করতে হবে, প্রত্যাহার করতে হবে। যেগুলো বস্তু খাইলে আল্লাহ পাক নারাজ হবে না সেই বস্তু খাইতে হবে। যে বস্তু খাইলে আমার দুনিয়াতেই আল্লাহর দিকে মনোনিবেশ করাবে, আল্লাহর দিকে মগ্ন হওয়া যাবে। যে খাদ্য আমাকে আল্লাহর দিকে টানবে সেই খাদ্য আমার খাইতে হবে। যে খাদ্য খাইলে দুনিয়ার দিকে টানবে সেই ধরনের খাদ্য থেকে আমরা বাঁচতে হবে। মাত্র দোস্ত বুজুর্গ, যদি মনে করেন কোনো ব্যক্তি ভাং খায়, কোনো ব্যক্তি আফিম খায়, কোনো ব্যক্তি শরাব পান করে, এই ধরনের ব্যক্তি যদি খায় তাকে খালি দুনিয়ার দিকে আকৃষ্ট করবে, তার মাথা জাইল করে দিবে, তার দিমাগ উল্টা পাল্টা করে দেবে। সেই ব্যক্তি দুনিয়ার দিকে আকৃষ্ট হয়ে যাবে, দুনিয়া সব কিছু তার জন্য ভালো লাগবে, আখিরাতের কোনো কিছুই ভালো লাগবে না। মাহতারাম দোস্ত বুজুর্গ, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়া, এই দুনিয়াতে আমাদেরকে ক্ষেত হিসেবে প্রেরণ করেছেন, বাজার হিসেবে দুনিয়াটা আমাদেরকে প্রেরণ করেছেন। দুনিয়াটি হইল একটি আখিরাতের বাজার। এই বাজার থেকে যদি আমরা কিছু সদাই বাজার না করতে পারি, কিছু যদি কিনতে না পারি, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে গিয়া আমরা কি নিয়ে হাজির হব, পেশ করব, আর কি দেখাইয়া আমরা আল্লাহর জান্নাতে প্রবেশ করব? ভাই ভকল, তো আমরা কি করতে হবে? এই বাজার থেকে আমরা কিছু করতে হবে। আমরা চাই দুনিয়াতে আমাদের কোটি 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 টাকা হোক, আমরা চাই আমাদের বাড়ি গাড়ি অট্টালিকা হোক, হইতে হবে, কিন্তু কিভাবে? হালাল পন্থায়।
আপনি যদি সুদ খান তাহলে ভাই এটা দ্বারা হবে না। আপনার সুদের মাল বেশি থেকে বেশি কয়েকটা বছর টিকবে, তারপর এমন এক পছন্দ ধরবে যে পছন্দে আপনার জীবনও শেষ হয়ে যাবে, সম্পদও শেষ, সব শেষ। গতিকে আপনারা এই ধরনের কাজ থেকে বাঁচবেন, হারাম সম্পদ থেকে বাঁচবেন, হালাল সম্পদ অর্জন করার চেষ্টা করুন। আমলের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে সম্পত্তি নিয়ে নেন। যেগুলো আমল আপনাদেরকে আগে পরে বলা হয়েছে আগের ভিডিওগুলোতে, সেগুলো তো আপনারা দেখে নেবেন, কত সুন্দর সুন্দর আমল পেশ করা হয়েছে, সেগুলো দেখবেন, দেখতে পাবেন কত ভালো ভালো সম্পত্তি অর্জন করার জন্য আমল করে দেওয়া হয়েছে, সেগুলো অর্জন করবেন। যে ভাই এখন দুনিয়ার জন্য পাগল হয়ে আছি আমরা, এই দুনিয়া কি আমাদেরকে চিরদিন থাকতে দেবে? এই যে দুনিয়া, মায়ার দুনিয়া, মোহাব্বতের দুনিয়া, এই দুনিয়ায় কাউকে বের করে দেয়, কাউকে বুকে নিয়ে রাখে না। এই জমিনের উপরে হয়তো আপনার বাবা, হয়তো আপনার আপনার বাবা থাকতে চাইছিল, থাকতে পারে না, চলে গেছে। আপনার দাদা থাকতে চাইছিল, থাকতে পারে না, চলে গেছে। আপনার ভাই, আপনার বোন, যেও যে কেউ হোক, বয়সের সাথে কোনো কথা নাই, এই দুনিয়া কাউকে বুকে নিয়ে রাখে না, দুনিয়া সবাইকে বের করে দেয়। আর দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রু মাতা'id দুনিয়া আল মারআতুস সালিহা। দুনিয়া ঠিক, কিন্তু দুনিয়ার ভিতরে সবচেয়ে দামি সম্পদ হলো নেক আওরত, নেক মহিলা। নেক মহিলাদের সাথ যদি আপনার বিবি নেক হয়ে যায় তাহলে আপনার দুনিয়া কার্যকর হয়ে যাবে। তো এই দুনিয়ার মধ্যে দুনিয়া যা কিছু দেখতে পাচ্ছেন আপনারা, নারী যদি আপনারা তালাশ করেন, গ্রহণ করেন, আপনারা নেক মহিলা গ্রহণ করবেন, যেটা হালাল পদ্ধতির শরীয়ত সম্মত। এরপর যদি টাকা সম্পদ যদি অর্জন করার দরকার আছে ভাইজান, সেই টাকা সম্পদ অর্জন করতে হলে আমলের মাধ্যমে আল্লাহর কাছ থেকে নিয়ে নেন, আল্লাহ পাক দিবে, আল্লাহ পাক কাউকে বঞ্চিত করে না। তো আশা করি আপনাদের এই কথাগুলো ভালো লাগবে এবং বেশি বেশি আপনারা আমল করবেন। এরপর এই দুনিয়া থেকে আমাদের একদিন যাইতেই হবে। আমাদের আখেরি গন্তব্য স্থান হলো কবর। কবর থেকে হাসর, হাসর থেকে আল্লাহ রাব্বুল আলামিন যে ফয়সালা করবে ওই ফয়সালার থেকে আর কেউ আমরা বাঁচতে পারবো না। যদি আমরা এই দুনিয়াতে ভালো কাজ করি আমরা কাল কিয়ামতের ময়দানে ভালো ফল পাবো, আর যদি আমরা খারাপ কাজ করি তাহলে কাল কিয়ামতের ময়দানে আমরা খারাপ ফল পাবো। আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহ, হে ঈমানদার বান্দা তোমরা আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করো। এই ঈমানদার বান্দারা তোমরা আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করো। আল্লাহ পাককে ভয় করতে আল্লাহ পাক হুকুম করেছে, গতিকে আল্লাহ পাকের হুকুম আমরা পালন করবো ইনশাআল্লাহ। আমরা যদি আল্লাহ পাকের এই হুকুমকে অমান্য করি, একটি সময় আসবে যে সময়ের মধ্যে আমরা পস্তাইলেও আমরা আসতে পারবো না। আল্লাহ পাককে আমরা আপিল করব যে আল্লাহ একটি মুহূর্তের জন্য আমাকে দুনিয়াতে প্রেরণ করেন, মাত্র একটি তাসবিহ পাঠ করে চলে আসবো। এই একটি তাসবিহ পাঠ করার জন্য আল্লাহ আপনাকে সুযোগ দেবে না। গতিকে আপনারা এখনই এই মুহূর্তে জবান কাল জবানি থাকা সত্ত্বে আমরা যাতে এই জবানিটাকে অন্যায় বানায় নষ্ট না করি, খারাপ ফিল্ম খারাপ কিছু দেখে যাতে আমরা নষ্ট না করি, আমরা যাতে এই জীবনটারে অন্যায়ভাবে খরচ না করে, এই জীবনের মূল্য আছে, দেহের মূল্য আছে, সময়ের মূল্য আছে। আপনি যদি দিনে এক মিনিট করে যদি সময় নষ্ট করেন, আপনার জীবনে আপনি তিন মাস সময় অপচয় করলেন বিনা কারণে, একদম অন্যায়ভাবে নষ্ট করলেন। আপনি যদি দুই মিনিট করে যদি সময় নষ্ট করেন, আপনার জীবনে আপনি ছয় মাস টাইম নষ্ট করলেন। এভাবে যদি আপনি হিসাব করতে যান তাহলে আপনার বহুত, হয়তো আমরা মোবাইলের মধ্যে বা আমরা অন্য কিছুর মধ্যে দুনিয়ার মধ্যে লিপ্ত হয়ে থাকি, আমরা বহুত টাইম এমনি নষ্ট করতেছি অন্যায় বানায়। তো ভাইদেরকে অনুরোধ করবো, অন্যায় বানায় টাইম নষ্ট করেন না। আল ওয়াক্তু আযহাবু মিনাস আল ওয়াক্তু আসমানু মিনাজ যাহাবি, সময়টা হলো স্বর্ণের থেকে মূল্যবান। স্বর্ণ একবার হারাই গেলে, সম্পত্তি হারাই গেলে ফেরা পাওয়া যায়, কিন্তু সময় পাওয়া যায় না ভাই বোন। গতিকে এই সময়দেরকে, এই সময়টাকে সুযোগ লাগাইতে, সুযোগে সঠিক কামে লাগাইতে হবে, সঠিক কাজে লাগাইতে হবে। যদি সঠিক কাজে এই সুযোগটা না লাগাইতে পারি তাহলে আমাদের কবরে বস্তাইতে হবে, হাসরে বস্তাতে হবে। আর এমন একটি পরিস্থিতি হইতে পারে যদি আযাব যদি আল্লাহর পক্ষ থেকে আসা যায় তাহলে আর উপায় নাই। দুনিয়াতে হয়তো আপনার আমার কোনো যদি বেমার হয়, কঠিন থেকে কঠিন বেমার হইলেও সেই বেমারের একটা না একটা সমাপ্তি আছে। আপনার মনে করেন সবচাইতে বড় একটা ক্যান্সার মনে বেমার হইলো যদি কেউ, সেই বেমারেরও সমাপ্তি আছে, মৃত্যু হলে শেষ। আবার সুগার হলো, ডায়াবেটিস হইলো, তার বেমারের সমাপ্তি আছে, মৃত্যু হলে শেষ। সব বেমারের সমাপ্তি আছে, মৃত্যু হলে শেষ। কিন্তু ভাইজান, আল্লাহ রাব্বুল আলামিনের যেটা আযাব কাল কিয়ামতের ময়দানে যেটা আল্লাহ পাক দিবে, যেমন ধরুন কবর থেকে যদি কারো আযাব শুরু হয়ে যায়, ময়দানে হাসরে যদি কারো আযাব শুরু হয়ে যায়, ওই কঠিন বেমার থেকে, ওই বড় আযাব থেকে আর মুক্তির কোনো রাস্তা নাই। কারণ লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া, আল্লাহ পাক কোরআনের মধ্যে কোরআনের মধ্যে বলেছেন, তারা যখন শাস্তি প্রাপ্ত হব, জাহান্নামের মধ্যে থাকবে, তখন তারা কি না মরবে না বাঁচবে, তারা জিন্দাও থাকবে না মরতেও পারবে না। এরকম একটি পরিস্থিতি এসে যাবে ভয়ঙ্কর। গতিকে দুনিয়ার জিন্দেগি লাগলে আমার একটু কষ্টের জিন্দেগি হোক, কিন্তু আখিরাতের জিন্দেগির যাতে আমরা পয়সা না যাই। তো কথাগুলো মনে রাখবেন ইনশাআল্লাহ।